আপনারা কি জানেন নিম ফুলের মধুতে এলো এক বড় সড় চমক। এই সিরিয়ালে খলনায়ক হিসাবে প্রবেশ করেছে রাজা গোস্বামী। এদিন নিম ফুলের মধু ধারাবাহিকে নতুন প্রোমো দেখা গেল। এই প্রোমোতে স্পষ্ট দেখা যাচ্ছে রাজা সৃজন এবং পর্ণার মধ্যে আগুন লাগাতে এসেছে। এই প্রোমোতে আরও দেখা যাচ্ছে একটি পার্টিতে পর্ণা নাচ করছিল, হঠাৎ আচমকাই রাজা এসে সোজা তার কোমর ধরে কাছে টেনে নিল। তার এই কারণে খেপে গেল পর্ণা। সঙ্গে সঙ্গে পর্ণা রাজাকে চড় মেরে বসল। সেখান থেকে সে বেরিয়ে এসে সোজা সৃজনকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আর এদিকে রাজা জানায় সে পর্ণাকে যেভাবে হোক নিজের করে নেবেই। এই সিরিয়ালে রাজা গোস্বামীর নাম হতে চলেছে অভিমন্যু। এই অভিমন্যু চরিত্রে তিনি কি খলনায়ক হিসাবে এসেছেন নাকি অন্য কোনো কারণে এসেছেন, আর সেটাই সময়ের সঙ্গে সঙ্গে দর্শকেরা জানতে পারবেন। এই নিম ফুলের মধু সিরিয়াল রোজ রাত আটটায় জি বাংলায় সম্প্রচারিত হয়। এই সিরিয়ালের নায়ক হিসাবে আছে রুবেল দাস আর নায়িকা হিসাবে আছে পল্লবী। এই সিরিয়ালে কিছুদিন আগে দেখা গেছে পর্ণা তার সমস্ত স্মৃতিশক্তি হারিয়ে নিজেকে সেই কলেজের ছাত্রী মনে করছেন। ফলে বোঝাই যাচ্ছে এই সিরিয়ালে এখন একটার পর একটা বড় সড় চমক আসছে। তাহলে আসুন সকলে মিলে দেখতে থাকি এই সিরিয়াল নিম ফুলের মধু। আর সবশেষে বলে রাখি, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।